A নামের মানুষদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে? আসুন জেনে নেওয়া যাক আজকের মূল ভিডিওটিতে। যাদের নাম a দিয়ে শুরু তাদের জন্য এবছর কেমন যাবে, কেমন হতে চলেছে অবশ্যই দেখুন। আর আপনার নামটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। জ্যোতিষশাস্ত্র মতে যাদের নাম a দিয়ে শুরু তাদের উপর ভগবান সূর্যের অশেষ কৃপাদৃষ্টি থাকবে। এই বছরে সূর্য ও মঙ্গলে থেকে বিশেষ ফল পাবেন এনারা, যার ফলে জীবনে ভালো এবং খারাপ ফল দুটোই পাবেন। তবে জীবনে কতটা উপকারী হবেন, আপনার আগামী দিনগুলো কেমন হতে চলেছে অবশ্যই জেনে নিন। আমরা প্রত্যেকেই জানতে চাই আমাদের আগামী দিনটা কেমন কাটবে। নতুন বছর পড়লেই সবার প্রথম চোখ থাকে পাঁজি, ক্যালেন্ডার, রাশিফলের উপর। আমরা প্রত্যেকেই জানতে চাই নতুন বছরটা আমাদের জন্য কতটা ভালো ফল আনছে। তাই যাদের নাম a দিয়ে শুরু অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে আমরা দেখে নেব আপনার কেরিয়ার। যারা কেরিয়ারের দিকে ফোকাস করছেন, পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অবশ্যই আপনার জন্য নতুন বছর ভালো খবর এনে দেবে। কেরিয়ারে উন্নতি করার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই যারা চেষ্টা করছেন আরও চেষ্টা করে যান, হাল ছাড়বেন না। দেখবেন এই বছর আপনার জন্য খুবই ভালো খবর এনে দেবে। তবে বলা হচ্ছে বছরের মাঝামাঝি সময় থেকে আপনার কেরিয়ারের উপর একটু খারাপ প্রভাব পড়তে পারে। তখন আপনাকে হাল ছাড়লে হবে না। পারিবারিক দিক থেকে হোক কিংবা বিভিন্ন দিক থেকে আপনার জীবনে প্রচণ্ড চাপ আসবে। তাই আপনি কখনোই কেরিয়ারের দিক থেকে ফোকাস নষ্ট করবেন না, এতে আপনার ক্ষতি হতে পারে। তাই কেরিয়ারের যারা ফোকাস করেছেন, এগিয়ে যাচ্ছেন, অবশ্যই এগিয়ে চলুন, যা আপনার জন্য ভালো খবর আনবে এই দু হাজার চব্বিশ সাল। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের কেরিয়ার কেমন হতে চলেছে। উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে।
এবার অপর দিকে দেখে নেব অর্থ। যারা আর্থিক দিক থেকে চিন্তাভাবনা করছেন, জীবনে আর্থিক উন্নতি লাভ করতে পারছেন না, এই নিয়ে ভেঙে পড়ছেন, সাংসারিক জীবনে চরম দারিদ্রতা দেখা দিচ্ছে, আপনারা খুব সহজেই এখান থেকে মুক্তি পাবেন। মা লক্ষ্মী সদয় হবেন আপনার জীবনে। আপনার পরিবারে মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকবে, যার ফলে দেখবেন আপনি আপনার জীবনের উন্নতিতে মা লক্ষ্মী দেবী যেমন সহায়ক হবেন, এর ফলে আর্থিক উন্নতি অবধারিত। বিভিন্ন পথে আপনার অর্থ উপার্জন হবে। আপনার জীবনের আর্থিক সমস্যাগুলো দ্রুতই সমাধানের পথে এগিয়ে যাবে, যা আপনি কল্পনাই করতে পারেননি। এই সময়ে যারা ব্যবসার কাজে বা অন্যান্য কাজে লোনের জন্য চেষ্টা করছেন, টাকা পয়সার জোগাড় করতে পারছেন না, অবশ্যই আপনি বিভিন্ন দিক থেকে সাহায্য পাবেন, যার ফলে আপনার আর্থিক সমস্যা খুব তাড়াতাড়ি মিটে যাবে। তবে বছরের শেষ দিকে আপনার জীবনে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিভিন্ন দিক থেকে টাকা পয়সা খরচ হয়ে যাবে। দেখবেন আপনার কষ্টের টাকাগুলো কিভাবে খরচ হয়ে যাচ্ছে, ব্যয় হচ্ছে, তা আপনি কল্পনাই করতে পারবেন না। দেখবেন আপনার আর্থিক ক্ষতি হওয়ার একটু সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই আগে থাকতে সাবধান হতে হবে আপনাকে, না হলে বিরাট ক্ষতি হবে আপনার জীবনে। এবার অপর দিকে দেখে নেব শিক্ষা। দু হাজার চব্বিশ সালে শিক্ষার্থীদের জন্য মিশ্র ফল হতে পারে। এই বছরে পড়াশোনায় উন্নতি করতে হলে তুলনামূলক আপনাকে অনেকটা পরিশ্রম করতে হবে। এর পাশাপাশি পরীক্ষায় একটু খারাপ ফল হতে পারে, কিন্তু হেরে গেলে হবে না। দেখবেন বছরটা আপনার জন্য খুবই ভালো ফলাফল এনে দেবে। যারা নতুন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিন, দেখবেন পরীক্ষায় সফলতা পাবেন, আপনার পরিশ্রম বিফলে যাবে না। তাই এই বছর শিক্ষাক্ষেত্রে আপনি মিশ্র ফল পেতে পারেন।
কর্ম, কর্মজীবনে আপনি উন্নতি করতে পারবেন। আপনার কর্মজীবনে ব্যাপক উন্নতি হবে। এই সময়ে একে অপরের সহযোগিতা পাবেন, যার ফলে দেখবেন আপনার কর্মজীবনের সকল বাধা বিপত্তি দূর হবে। শনিদেব আপনার প্রতি সহায়ক হবেন। শনিদেব হচ্ছেন কর্ম ও ন্যায়ের দেবতা। শনিদেবের কৃপাদৃষ্টি যার উপর পড়ে তার জীবনের উন্নতি অবধারিত। দেখবেন খুব সহজেই আপনি আপনার থমকে থাকা কাজগুলো, যে কাজগুলোতে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছিলেন, এর ফলে আপনার জীবনের সাফল্য থমকে গিয়েছিল, আপনি আবার পুনরায় সেই সব কাজগুলিকে খুব সহজেই আপনার জীবনে সফলতা আনতে পারবেন। দেখবেন আপনার জীবনের উন্নতি অবধারিত। অপরদিকে দেখে নেব স্বাস্থ্য। যারা জটিল রোগের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে মুক্তি পাচ্ছেন না, আপনার স্বাস্থ্যে উন্নতি হবে এই বছরে। দেখবেন কিছুটা হলেও স্বস্তি এনে দেবে এই বছর, যার ফলে স্বাস্থ্যের প্রতি আপনাকে একটু খেয়াল রাখতে হবে। যারা শরীরের প্রতি যত্ন নেন না, ডাক্তারের পরামর্শ শোনেন না, অবশ্যই আপনারা সেই পরামর্শকে শুনুন, নচেত আপনার স্বাস্থ্যের প্রতি কখনোই উন্নতি হবে না, যা আগামী দিনের জন্য একটি খারাপ খবর হতে পারে। এমনকি বলা হচ্ছে যারা দাঁতের সমস্যায় ভুগছেন কিংবা বাতের ব্যথায় ভুগছেন, এখান থেকে আপনারা এই বছরে কিছুটা হলেও রেহাই পাবেন। দেখবেন সেখান থেকে আপনারা অনেকটাই ভালো আছেন। তাই এই বছর স্বাস্থ্যের প্রতি আপনার খুবই যত্ন নিতে হবে এবং এই বছরে আপনার স্বাস্থ্যের উন্নতি ঘটবে এমনটাই বলা হচ্ছে। এবার দেখে নেব দাম্পত্য জীবন বা প্রেম জীবন। দাম্পত্য জীবনের যে ভুল বোঝাবুঝি থেকে দূরত্ব বেড়ে গেছিল, সেই দূরত্ব আবার পুনরায় হারিয়ে যাবে। আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে আসতে পারবেন। আপনার সাংসারিক জীবনে সুখ শান্তি বাড়বে। তাই এই বছরে আপনার জন্য খুবই ভালো খবর। দাম্পত্য জীবনে যারা নতুন সম্পর্কে পড়েছেন বা নতুন সম্পর্ক গড়ে তুলছেন তাদের জন্য খুবই ভালো খবর, যা আপনার ভবিষ্যতের জন্য সেটা একটি ভালো দিক হতে পারে। তবে আপনাকে সেই সম্পর্কের উপর খেয়াল রাখতে হবে।
তবেই আপনি সেটা সাফল্য পাবেন, নচেত আপনার জীবনে খারাপ খবর হতে পারে। এই দিকটা খেয়াল রাখতে হবে। ভুল বোঝাবুঝি থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। সম্পর্ককে আরও মজবুত গড়ে তোলার দায়িত্ব দুজনেরই। তাই এইভাবে এগিয়ে চলুন, দেখবেন আপনি আপনার জীবনে সফলতা অবশ্যই পাবেন। তাহলে বুঝতেই পারছেন এই দু হাজার চব্বিশ সাল আপনার জন্য কেমন হতে চলেছে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।